কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা দূরে এবার ভিন রাজ্যেও চালু হয়ে গেল মাত্র 450 টাকায় একদিনের থাকা খাওয়ার প্যাকেজ। এখানে আসলে আপনি সুন্দর মনোরম পরিবেশ তো পাবেনই, তার সাথে রয়েছে কিন্তু এখানকার ড্যাম, ঝর্ণা, নদী, পাহাড় দেখার অপূর্ব সৌন্দর্যের অনুভূতি। আর তার সাথে রয়েছে বিভিন্ন জাগ্রত ধর্মীয় স্থান সহ প্রচুর বনেদি বাঙালি বাড়ি। ব্যাপারটা আবার একটু খুলে বলি, সেদিন দুপুর দুপুর আমরা হাওড়া থেকে ট্রেন ধরে নিয়েছিলাম হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস। যদিও আর একটু দেরি হলে ট্রেনটা মিস হয়ে যেত। তো আমরা বিকেল বিকেল বা সন্ধ্যে সন্ধ্যে পৌঁছে যাই ঝাড়খণ্ডের এই মধুপুরে।
4.5 ঘন্টা লেগে গেছে, 3.5 ঘন্টা ভেবেছিলাম, সেখানে মোট লেগেছে 4.5 ঘন্টা, কিন্তু অর্থিত একদম খুব ভালো সিট ছিল, ট্রেনটাও খুব ভালো ছিল, একদম কমফোর্টেবলি এসেছি। এবার বাইরে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সোজা ডেস্টিনেশনে দেখা হচ্ছে তোমাদের সাথে।
মধুপুর হচ্ছে ঝাড়খণ্ডের একটা অসাধারণ জায়গা, যেটা কিন্তু প্রাকৃতিক মনোরম পরিবেশের জন্য প্রচণ্ড বিখ্যাত।
ও ভাই, এই যে দেখতে পাচ্ছ, দেখো 10 টাকায় মালাই চা, মধুপুরের সামনে একটা চুমুক দিয়ে ভাই এখন হোটেলে গিয়ে সাটিয়ে স্নান। এখান থেকে তোমাদের 10 মিনিট দূরত্ব, হোটেল বেশি দূর না, 10 মিনিট মতন তো দূরে নাকি? আরো কম, আরো কম নাকি?
আর এইখানেই কিন্তু রয়েছে আমাদের হোটেল ওয়েস্ট ভিউ, যেখানে মাত্র 450 টাকায় একদিনের থাকা খাওয়ার প্যাকেজ দেওয়া হচ্ছে। ঢুকেই কিন্তু এই প্যাকেজের মধ্যে আমরা পেয়ে গেছিলাম এরকম একটা সুন্দর রুম, আর তারপরে রাতে আমাদের জন্য চলে এসেছিল ডিনার। আর ডিনারে কিন্তু এখানে রুটি চিকেন কষা বা ফ্রাইড রাইস চিলি চিকেন যে কোনো একটা অপশন চুজ করতে পারো। ডে ওয়ান আমরা শুরু করেছিলাম গিরিডি শহর দিয়ে। গিরিডিতে আমরা প্রথমে পৌঁছেছিলাম উশ্রী ফলসে, সেখানে গিয়ে কিন্তু প্রচুর লাফালাফি, জম্পাজম্পি, নাচানাচি করেছি উশ্রী নদীর ওপরে। আর তারপরে চলে গেছিলাম এরকম খান্ডুলি পাহাড়, খান্ডুলি লেক আর খান্ডুলি ড্যাম দেখতে। আর দ্বিতীয় দিনের আমাদের ডেস্টিনেশন ছিল দেওঘরে, সেখানে নলক্ষা মন্দির, তপোবন, ত্রিকুট পাহাড়, বাবাধাম এবং অনুকূল ঠাকুরের আশ্রম দেখেছিলাম। তৃতীয় দিনটা মূলত ছিল মধুপুরকে কেন্দ্র করে। মধুপুরে কিন্তু প্রচুর বাঙালি বনেদি বাড়ি রয়েছে, যেগুলো একদম দেখার মতন। তাছাড়া কিছু পাহাড়, জঙ্গল, কিছু আশ্রম, সবকিছু মিলে তৃতীয় দিনটা কিন্তু পুরো মধুপুরে 5-7টা স্পট দেখে কেটেছে। তো এখানে যদি তোমরা একদিনের থাকা খাওয়া প্যাকেজ নিতে চাও তাহলে কিন্তু পার হেড পড়বে 450 টাকা। আর আমাদের মতন যদি 3 রাত 4 দিন থাকা খাওয়া, ঘোরা, গাড়ি ভাড়া সবকিছু দিয়ে প্যাকেজ নিতে চাও তাহলে পড়বে কিন্তু 2999 টাকায়। মাত্র 3000 টাকার মধ্যে প্রচুর স্পট ঘোরা হবে। স্টেশন থেকে ওনারা পিক আপ করবে, স্টেশনে ড্রপ করবে, পুরো এই প্যাকেজের মধ্যে পড়বে।
তো ফাইনালি কিন্তু চলে আসলাম ত্রিকুট পাহাড়ে, আজকে আমাদের শেষ ডেস্টিনেশন। এখানে দেখতে পাচ্ছ চূড়া দেখতে পাচ্ছি, এই যে চূড়ার পাহাড়টা কিন্তু একদম পুরো লম্বা করে ওই মাথা থেকে শুরু হয়েছে, আর এদিক থেকে প্রচুর দর্শনার্থীরা যাচ্ছে, এই যে এখান থেকে উঠছে। ভাই আমার আর একদম এনার্জি নেই, কারণ হাঁপিয়ে গেছি। ফাইনালি এটা কিন্তু তপোবনের মেন মন্দিরে আমরা প্রবেশ করছি। আর এটার স্পেশালিটি যদি বলি, আমাদের যে রাবণ রয়েছে তিনি মহাশয় তপস্যা করেছিল আমাদের মহাদেবের জন্য। আমাদের পাড়ায় আড্ডা মারতো একসাথে আমরা, আরে একসাথে চা খেতাম, হ্যাঁ তাছাড়া আরো কত গল্প করতাম। আর এই যে দেখতে পাচ্ছি, এই যে পাতা দিচ্ছে, এটা 20 টাকা করে নেয়। ওরে বাবা, এ কি লাভ, ওরে লাভ, ওরে ভাই ওরে। এখানটায় কি হয়েছিল?
রাবণ তপ করেছিল যে শিবকে দেখা দিয়েছিল, তপোবন বলে আসলে এটা তপনাথ মন্দির।
হ্যাঁ,
মোবাইল চালু করে
আচ্ছা আচ্ছা।
মাথা ঠেকানো।
ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সব দিয়ে দিয়েছি, কল লাগিয়ে যেতে পারো, ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, ফলো করে নিতে ভুলবে না, কে কোথা থেকে দেখছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।